নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল আহারে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি শাক বাটার রেসিপি। এর জন্য আমি এই শাকগুলি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। শাকগুলি আমি পরিষ্কার করে গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এর সাথে দুটো লঙ্কা এবং কয়েকটি রসুন দিয়ে আমি শাকটি বেটে নেব। এরপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা শাকটি আমি দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ এটি এইভাবে রান্না করে যাব। ব্যাস, এরপর নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার শাক বাটার রেসিপি। গরম ভাতের সাথে বেশ লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।